পুষ্প, মাটি ট্রিটমেন্ট করবে? বিদেশের মেয়েরা মুখে কাদা মেখে রোদে শুকায়, এতে মুখের চামড়া ভালো হয়।
পুষ্প।
ভাই, কিছু বলবেন?
পুষ্প, তুমি ভালো আছো? বৈদেশি কি ভালো আছেন? কিছু দেখাই না, তো দেখার কথা দূর ছাতা।
তয় কি করতাছ? মাটি খাইতাছ? বেশি খিদা লাগছে। আহা গো।
মাটি খাবো কি জন্যে? মাটি মাখতাছি। বৈদেশি বলেছে মাটি মাখলে মুখের চামড়া ভালো হয়, সেই জন্য মাটি মাখতাছি।
মাটি খাইতে কেমন?
ধুত্তরি, বললাম না মাটি খাইতেছি না, মাটি মাখতাছি।
মাটি হুদা খাইতাছ না লবণ দিছ?
দুধ ছাতা, আমি মাটি মাখবো না।
আরে তয়, রাগ করলে কি জন্যে? আমি তো খাইতে নিষেধ করি নাই, খাইলে খাও। এতগুলা মাটি নষ্ট করা ঠিক হইতো না। ও তয়, ও তয়, খাইলে খাও, খাই যাও। ও তয়, ও তয়, খাই যাও। আরে খাই যাও না। আহারে মাটি গোলা। ও তয়।